হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সাথে শেয়ার করব ছোলা বুট রান্নার রেসিপি। প্রথমে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছি। ভিজানো ডালগুলোকে ফুটিয়ে পানি ঝরিয়ে নিলাম। এখন একটা প্যানে সামান্য পরিমাণ তেল দিব, যেহেতু অল্প পরিমাণে আমি রান্না করব। কিছু দিব পেঁয়াজ কুচি, কয়েকটা ছেঁড়া কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণে রসুন 2-1 কোয়া। আপনারা চাইলে আদা রসুন পেস্ট ব্যবহার করতে পারেন। লাল লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে কয়েকটা জিরে দিয়ে ফোড়ন দিয়েছি। সামান্য পরিমাণে পানি দিয়ে নিলাম। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ দিয়ে স্পেশাল আমার কাছে যেটা মনে হয় টমেটো, এখানে লাল পাকা টমেটো দিলে অনেক বেশি টেস্ট আসে। দেখেন কি সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি সিদ্ধ করে রাখা ছোলা বুটগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে বেশ কিছুক্ষণ পানি ঝরিয়ে নিতে হবে, যাতে করে একবারে তেল ছেড়ে আসে। উপর দিয়ে যেহেতু এটা সিদ্ধ করা, কিছু পরিমাণে পানি দিয়ে আরেকটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। ব্যাস, আমার তৈরি হয়ে গেল আজকের রেসিপি। নামানোর আগ দিয়ে অবশ্যই একটু সামান্য পরিমাণ জিরার গুঁড়ো দিয়ে পরিবেশন করবেন, তাহলে খাবারের টেস্ট আরো বেশি বেড়ে যাবে। কিংবা ধনিয়া পাতা দিয়ে। এটা আপনি ভাতের সাথেও খেতে পারেন কিংবা রুটি, পরোটা ইত্যাদির সাথে খেতে পারেন। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফিজ।